আটাশ বছর আগে যে হাসপাতালে অপারেশন করে প্রাণ বেঁচেছিল, আটাশ বছর পর সেই হাসপাতালে ফিরে এসে বকেয়া বিলের পনেরোশো টাকা ফিরিয়ে দিয়ে গেলেন এক ভারতীয় মহিলা। আর বুঝিয়ে দিয়ে গেলেন, গরিব মানুষেরা কখনো বেইমান হয় না। আসামের কে ডিজিনুলুর বর্তমানে বয়স আশি বছর। আজ থেকে আঠাশ বছর আগে অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে জরায়ুর অসুখ নিয়ে বুরোস মেমোরিয়াল ক্রিশ্চিয়ান হাসপাতালে তিনি ভর্তি হন। সেখানে দিজিনুলু দেবীর একটি মেজর অপারেশন করা হয়, যার জন্য তখনকার সময়ে হাসপাতালের বিল হয়ে দাঁড়ায় বারো হাজার টাকা। দিজিনুলু দেবী এবং তার স্বামী সেই সময় ছিলেন দরিদ্র কৃষক, তাই হাসপাতাল কর্তৃপক্ষ তাদের বিলটা কমিয়ে ছ হাজার পাঁচশো করে দেন। কিন্তু তা সত্ত্বেও সেই সময় পনেরোশো টাকা বাকি রেখেই হাসপাতাল থেকে বাড়ি ফিরেছিলেন দিজিনুলু দেবী। এরপর দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মাঝামাঝি দিজিনুলু দেবীকে অপারেশন করা ডাক্তার অ্যানজিং মারিংমেই একটা আননোন নাম্বার থেকে কল পান। কলটা করেছিলেন দিজিনুলু দেবীর ছোট ছেলে। ডাক্তার মারিংমেইকে অবাক করে দিয়ে ভদ্রলোক জানান, আমার মা হাসপাতালকে বকেয়া পনেরোশো টাকা ফেরত দিতে চান। এরপর যে স্ক্রিনশটটা দেখছেন, এটাই ছিল সেই বকেয়া বিল পেমেন্টের প্রমাণ, গুগল পের স্ক্রিনশট। ডাক্তার মারিংমেইয়ের মাধ্যমে হাসপাতালকে পনেরোশো টাকা পাঠিয়ে দেন দিজিনুলু দেবী।